আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে এই চরম গরমে চলে আসলাম খানদানি খানা পিনায়। দেখতেই পাচ্ছেন সুদৃশ্য দই Fuchka, অসাধারণ, এত সুন্দর করে দই ফুচকাটা বানিয়েছে, মন চাচ্ছে যে 5টা আমি একাই খেয়ে ফেলি। সো কথা কম খাওয়া বেশি, let's go. বিসমিল্লাহ। ভাই অসাধারণ টেস্টি, অসাধারণ। ও এত সুন্দর টেস্টি দই Fuchka খেয়ে মনে হচ্ছে এখানে ঘুমায় থাকি, শান্তি। ও আমার মনে হয় এটা নিশ্চয় দইয়ের সাথে কিছু একটা দেয়, নাহলে তো এত মজা হওয়ার কথা না। এখন আপনারা আবার অনেকে ভাবতে পারেন যে আমি কোনটায় আছি। মূলত খানদানি খানাপিনার ছয়টা ব্রাঞ্চ আছে। এর মধ্যে মিরপুরে আছে আপনার দুইটা, একটা মিরপুর এই 2 নম্বর লাভ রোডে, একটা আছে আপনার মিরপুর 10 নম্বরে, আর আমাদের কাছাকাছি কিন্তু আরেকটা আছে খানদানি খানাপিনার ব্রাঞ্চ, সেটা হচ্ছে মিরপুর মোহাম্মদপুরে। মোহাম্মদপুরের ব্রাঞ্চটা আমার মনে হয় আপনারা অনেকেই গিয়েছেন। আমি কিন্তু আছি মিরপুর 2 নম্বর লাভ রোডের ব্রাঞ্চে। কথা কম খাওয়া বেশি। <laughs> ও মাই গড, ও ভাই এই জিনিস না খেলে জীবনই বৃথা। দেখেন এত ক্রিমি। ও সেই মজা ভাই, সেই। ও চিন্তার বাইরে। আরে ভাই এ তো বাচ্চাই খানা বানা। সেই। আর আমি খাচ্ছি খানদানি খানা পিনা। Let's go. সেই ভাই সেই। ও একটা মজার ব্যাপার বলি, সেটা হচ্ছে যে অনেকে যারা ইন্ডিয়ান ভিডিও গুলো ফলো করে তারা দেখবে তারা বলে পানিপুরি, তারা শুধু টক দিয়ে খায়। আরে ভাই আমরা বাচ্চাদের ফলো করি, আমরা খাই দই দিয়ে। এত টেস্টি, আমি জানি না এদের শেফের যে রেসিপিটা সিক্রেট রেসিপি, কারণ শুধু দই দিয়ে তো এত মজা হবে না।
বাবা ঘুম চলে আসলো, এত মজা। ও I love it man, I love it. Oh super, কি ম্যান, সুপার। ও পুরো এই এক প্লেট দই Fuchka শেষ করতে আমার মতো খাদকেরও কষ্ট হয়ে যাচ্ছে। দইটা আসলে ক্রিমি, অথেন্টিক দই, অত্যন্ত টেস্টি, এবং এদের যে মশালা, ঝাল ঝাল ফ্লেভার, ও এত সুন্দর ম্যান। তো গাইজ ভুল করবেন না, চলে আসবেন মিরপুর লাভ রোডের একবারে শেষ সীমানায় খানদানি খানাপিনায়। Okay, let's go, see you in my next video, bye bye.